তাহলে তোমাদের মন দেওয়ার কোনো কাজ হবে না।
শোনো, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, তুমি না থাকলে অন্য কেউ আসবে।
আপনি আপনি তাই বুঝি? আরো কি অন্য জায়গায় ছিল নাকি কেউ?
সে কথা নয়, রসিকতা করছিলাম। শোনো, তুমি তো বিয়ে করেছো খাওয়ানোর জন্য, তাহলে বিয়ে করলে কেন?
সত্যি?
ওগুলো ছাড়ো, চলো পাশা খেলবো। তুমি যদি হেরে যাও আমায় অলংকার গড়িয়ে দেবে, আর যদি আমি হেরে যাই তাহলে তোমায় বাসর ঘরে কথা দিলাম।
হ্যাঁ। কি দেবে? কি দেবে বলো?
কি দেব কি দেব? এই চুড়ি নিবে?
চুড়ি? আমি কি মেয়ে মানুষ যে আমি চুড়ি পরে রাস্তায় ঘুরে বেড়াবো?
আচ্ছা শোনো শোনো, এই কানেরটা নেবে?
কানের? কানের আমি পরবো? বলো,
কি দেওয়া যায় কি দেওয়া যায়? হ্যাঁ, এই মাথার শীতল পাটিটা নিও, নতুন আছে,
এটা কি করবো, পরে বেড়াবো?
পড়তে পারো।
পরবো?
শোনো, বেশ, যখন এগুলো পছন্দ হলো না তোমায় কথা দিলাম, তুমি যা চাইবে এই বাসর ঘরে তোমায় আমি তাই দেব।
তাই দেবে?
আমিও আমিও কিন্তু রাজকন্যা, তুমি আমাকে যেমন তেমন মনে করো না।
শোনো, তাই বুঝি? হয়ে যাক,
হয়ে যাক, চলো
চলো।
বলো।
এই গুটি আমি এই জায়গায় দাগ কেটে দিচ্ছি, কেমন?
হ্যাঁ
এটা হচ্ছে চিট, এটা হচ্ছে পট, কেমন?
হ্যাঁ,
আমি এই গুটিখানা চালিয়ে দেব, এই গুটিখানাই তোমায় মারতে হবে, কেমন?
দেবে? বেশ, তাই করব।
চালাবো?
তুমি চালাতে পারবে তো?
কেন পারবো না?
খেয়েছ?
ও মানে আমি তোমায় শিখিয়ে দেবো কি তুমি আমায় শিখিয়ে দেবে মনে হচ্ছে,
শোনো, মেয়েদেরকে একবার বলে দিলে ইশারায় যথেষ্ট।
তাই বুঝি?
হ্যাঁ চলো।
নাও।
ও স্বামী গো তোমারি সনে, স্বামী গো তোমারি সনে, ও গো খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা,
তারপর
এই না বাসর ঘরে।
হ্যাঁ,
ওগো আজি পাশা খেলিব গো স্বামী স্বামী, আজ পাশা খেলব গো স্বামী।
বাহ,
চলো।
দেখো তোমার ঈশানে স্বামী গো, তোমার ঈশানে খেলিব খেলিব খেলা, খেলিব খেলিব খেলা এই না বাসর ঘরে।
কি
আজ পাশা খেলবো গো স্বামী, স্বামী গো আজ পাশা খেলবো গো স্বামী। দেখো
মারো,
আর দাঁড়াও, জিতে গেছি, লেগে গেছে।
জিতে গেছো।
হ্যাঁ দাও উপহার দাও।
আমি তোমায় মারতে বলেছি এই দাগের এপার থেকে, তুমি কি করলে?
কিন্তু কি করলাম?
তুমি গিয়ে সেই গুটিকে মেরে আসলে।
ওটা কি লেখা ছিল যে দাগের বাইরে মারতে হবে? ছিল না।
আমি তোমায় বলেছি, লেখা না হতে পারে, কিন্তু আমি তোমায় বলেছি।
তাই
হ্যাঁ, তবে শোনো, তুমি যখন বললে না যে আমি রাজকন্যা, তো আমি রাজপুত্র।
কি? হ্যাঁ আচ্ছা, তোমার ঘটে বুদ্ধি আছে
তবে কি বলবো? একলা পায়াছি হেথা পালাইয়া যাবে কোথা, আর একলা পায়াছি হেথা পালাইয়া যাবে কোথা, আর চারিদিকে ঘেরিয়া রাখবো, চারিদিকে ঘেরিয়া রাখবো যত সখা গণে।
তাই
আজ পাশা আজ পাশা খেলবো গোপিয়ে, শোনো প্রিয়ে, আজ পাশা খেলবো গোপিয়ে।
আজি পাশা
মারো, লাগেনি,
আসতে
লাগেনি,
লেগে গেছে।
লেগেছে গো, লেগেছে।
ওটা তোমার মা আছে, তোমার মা তো তোমার দিকেই বলবে,
আমার তো সবাই মা। আর তো
হবে না
হবে না, তুমি জিতেছ, কে বলবে?
আমি জিতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি না হয় এবার হারলাম, কিন্তু এবার তো আমি চালাবো।
চালাও
তুমি তো জানো না বাবু, এমন জায়গায় চালাবো না তোমার বাপও পারবে না।
চালাও।
শোনো, প্রথম দানে খেলবো খেলা মা ভবানীর নামে, প্রথম দানে খেলবো খেলা মা ভবানীর নামে, খেলিব খেলিব খেলা, খেলিব খেলিব খেলা বিনা বাসর ঘরে। চালাচ্ছি।
চালাও। এটা কি হলো?
কেন কি হলো? চালালাম।
এ গণিপুর থেকে তো মথুরাপুর চালিয়ে দিলে তুমি, এটা ঠিক হলো?
আচ্ছা তুমি তো বলনি যে এখানেই চালাতে হবে, এটা তো ছিল না।
সেটাও কথা।
তুমি মারো, না পারলে তুমি আমায় মালা গড়িয়ে দিবে। আজ পাশা খেলবো গো স্বামী স্বামী, আজ পাশা খেলবো গো স্বামী।
না খেলবো না, মারবো। শোনো, তুমি যে ওরকম দিচ্ছ, তোমায় যে লেগে যাবে,
হুম, লাগবি না, না মারো,
লেগে যাবে গো। এদিকে আসো,
খুব চালাক,
চালাবো। তুমি যদি এভাবে গতগতি করো হবে?
মারো। আমি কি বারণ করেছি না?
এরকম করলে খেলবো না। দেখো,
কি হলো? মারো।
এই মেরে দেবো কিন্তু। দেখো
লাগিনি লাগিনি লাগিনি।
লেগেছে, লাগেনি?
ও নিজের বেলা লেগেছে আর আমার বেলা লাগেনি না। খুব চালাক। শোনো, তুমিও হারো, তুমিও জিতনি, আমিও জিতনি। এবার লাস্ট দাম।
আসতেন
একলা পায়াছি হিতা পালাইয়া যাবি কোথা, একলা পায়াছি হিতা পালাইয়া যাবি কোথা, চারিদিকে ঘিরে রাখবো, চারিদিকে ঘিরে রাখবো বিনা বাসর ঘরে।
তাই বুঝি।
মারি, এবার তুমি মারবে,
তুমি চালাও।
আমি চালাবো কেন?
হ্যাঁ
তুমি চালাবে, এটাকে তো আমি চালালাম।
আমি চালাবো। ও
আজ পাশা খেলবো গো স্বামী স্বামী গো, আজ পাশা খেলবো গো স্বামী।
আই দাঁড়া দাঁড়া, দড়ি লেগেছিল, দড়ি লেগেছে, আই লেগেছে।
দেখো, দড়ি লাগেনি, লাগেনি, লাগেনি।
তো তাহলে খেলা জিতলো কে?
আমি জিতেছি, তুমি মারতে পারোনি।
কি করে জিতলা? তুমিও তো মারতে পারোনি।
ওই যে লাশদান।
তাই
হ্যাঁ,
জিতেছে, জিতেছে, জিতলো,
তো কি তো লাশদান হয়েছে, আমি জিতেছি,
জিতনি।
আমি জিতেছি।